T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ এপ্রিল রবিবার আমি শিলচর ডিএসএতে এসেছি। ভারতবর্ষে লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে। প্রথম দফার নির্বাচন আগামী উনিশ এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়েছে। আমাদের কাছাড় জেলায় আগামী ছাব্বিশ এপ্রিল লোকসভা নির্বাচন হবে। সেই লোকসভা নির্বাচনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিজয়ী করার জন্য সর্দার বল্লভভাই প্যাটেলের পর ভারতবর্ষের সর্বকালের শক্তিশালী গৃহমন্ত্রী অমিত শাহজি আজকে কাছাড় জেলায় আসছেন। উনার সঙ্গে থাকবেন আসামের সম্মানীয় এবং লোকপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি। ওনারা বিশাল বড় রোড শো করবেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই রোড শোয়ের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। প্রচুর মানুষকে অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত এখানে দেখা যাচ্ছে। ওনারা অমিত শাহজি র্যালিতে যোগদান করার জন্য এসেছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমরা কিছু মানুষের সঙ্গে কথা বলবো এবং ওনাদের উৎসাহের কথা জানার চেষ্টা করব। দাদা, আজকে গৃহমন্ত্রী অমিত শাহজি আসছেন, আপনি কেমন উৎসাহিত?
খুব ভালো লাগছে, গর্বিত।
গৃহমন্ত্রী অমিত শাহজি আসছেন, আপনি ওনার রোড শোতে অংশগ্রহণ করবেন, আপনি কেমন উৎসাহিত?
হুম। হয় এখন ওই বেজার উঠছে। আমি তো আগেও আসলাম বিজেপি, তখনও বিজেপি, আরও থাকবো ভবিষ্যতে।
খুব ভালো লাগে যে আজকে অমিত শাহ জি আইরা, তারপরে দিকে ওইদিকে হিমন্ত বিশ্ব শর্মা জি জিও আইরা, তারা দেখবো। আমি তো এর আগে দেখছি না সরাসরি, তো আমার ইচ্ছা আছে তারা সরাসরি দেখবো, তারা একটু যদি স্পিচ কিছু শুনতে পারি তে আমার অবভিয়াসলি কর্ম।
আজকে রোড শোয়ে অংশগ্রহণ করবা? এদিকে অনেক আসাম পুলিশের সৈনিকদের দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা সুরক্ষার দায়িত্বে আছেন, কারণ ভারতবর্ষের গৃহমন্ত্রী আসছেন, সেই কারণে সুরক্ষাকে খুব শক্তিশালী করা করা হয়েছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে দাঁড়িয়ে ভারতের গৃহমন্ত্রী অমিত শাহজি রোড শো করবেন। এখানে এনএসজি কমান্ডোকে দেখা যাচ্ছে, কারণ ভারতের গৃহমন্ত্রী জেড প্লাস সুরক্ষা পান, তাই উনার সুরক্ষার দায়িত্বে উনারা আছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আজকেই অল্প কিছুক্ষণ পর এই রোড শো শুরু হয়ে যাবে। আমরা সেই রোড শো সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। এখানে অনেক ছোটো ভাইদেরও দেখা যাচ্ছে। ছোটো ভাই, আজকে ভারতের গৃহমন্ত্রী অমিত শাহজি রোড শোতে অংশগ্রহণ করছেন, আপনি ওনার রোড শোতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো।
কেমন উৎসাহিত মনে হচ্ছে?
খুবই উৎসাহিত।
আপনিও যাবেন?
জাম্মু।
খুব উৎসাহিত।
অবশ্যই।
অমিত শাহ জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় জয় হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ,
ভারত মাতা কি ভূমি ভারত মাতা কি, অমিত শাহ জি কি, অমিত শাহ জি কি,
দেখছেন দর্শক, সবাই আনন্দিত উৎসাহিত। এখানে অনেক দিদিদেরও দেখা যাচ্ছে। দেখুন, আপনি ওনার রোড শোতে যোগদান করবেন?
হ্যাঁ।
আপনিও যোগদান করবেন?
হ্যাঁ, এসেছি যোগদান করার।
ছোট বোন, আপনিও যোগদান করবেন?
হ্যাঁ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখছেন দর্শক, জয় শ্রীরাম ধ্বনি শোনা যাচ্ছে। যত সময় গড়াচ্ছে খালি মানুষের ভিড় বাড়ছে দর্শক, খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন, ভারতের গৃহমন্ত্রী অমিত শাহজি আসছেন, আপনি ওনার রোড শোতে অংশগ্রহণ করবেন?
হ্যাঁ। হ্যাঁ, করবো।
কেমন উৎসাহিত দিদি?
খুবই ভালো উৎসাহিত।
দেখছেন দিদি খুব উৎসাহিত। দিদি
আমি তো খুব উৎসাহিত, মানে রান্না বান্না উল্টা পাল্টা লবণ টবণ দিছি আর কি, বুঝছেন? হয়তো এখন আমরা মানে আরো জমা হইতেছে, আমার মনে হয় পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম হইব। হুম।
দিদি কেমন উৎসাহিত?
আমরা সবাই খুব খুশি আজকের দিনে। আজকে মানে আমাদের অমিত শাহজি আসছেন, তো আমরা সবাই এক জায়গাতে জড়িত হয়েছি, একসাথে সবাই এখান থেকে র্যালি করে যাব ওনার সাথে। সবাই মানে কি বলবো, এত খুশি সবাই আজকে, আমাদের খুব খুশির দিন।
মুখে বলতে পারছেন না?
হ্যাঁ, বলতে পারছি।
পরিমলদা তো খুব ভালো মানুষ, তিন লাখ উঠে এগিয়ে যাইবা, হ্যাঁ বিজয়ী হইবা।
বিজয়ী হবেন, আপনার সম্পূর্ণ বিশ্বাস?
হ্যাঁ, আমার সম্পূর্ণ স্যার আমার অনেক সবের লাগি ভালো।
অমিত শাহ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিত শাহ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোদি জি জিন্দাবাদ, इस बार चार सौ पार,
জিন্দাবাদ, জিন্দাবাদ। इस बार चार सौ पार, इस बार चार सौ पार।
इस बार चार सौ पार,
जय श्री राम, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
হাজার হাজার বিজেপির কার্যকর্তারা অমিত শাহজি র্যালিতে যোগদান করার জন্য এসেছেন। দেখুন, খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড়। দেখুন দর্শক, ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দেখুন ব্যান্ড পার্টি সঙ্গে করে ওনারা নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টি বাজছে, হাজার হাজার বিজেপি সমর্থকরা এসেছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ,
হিমন্ত জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। সর্দার বল্লভভাই প্যাটেলের পর ভারতের সবচেয়ে শক্তিশালী গৃহমন্ত্রী হচ্ছে অমিত শাহ।
অমিত শাহ।
আজকে অমিত শাহজি আসছেন, কেমন উৎসাহিত মনে হচ্ছে?
প্রচুর উৎসাহিত, তার জন্য তো অত জন মানে সমাবেশ হচ্ছে, নিজের থেকে মানে উৎসবের মতো মেতে উঠেছে।
আপনি কেমন উৎসাহিত?
বহুত বহুত উৎসাহিত, প্রচুর উৎসাহিত আমরা।
জয় শ্রীরাম,
দর্শক, কার্যকর্তারা অনেক উৎসাহিত। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর কার্যকর্তারা আজকে অমিত শাহ র্যালিতে যোগদান করার জন্য আছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি আমার ছোটো ভাইকে বলবো একটু এগিয়ে আসার জন্য। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ শিলচর ডিএসএতে আসছেন ওনারা অমিত শাহজির বিশাল র্যালিতে অংশগ্রহণ করার জন্য। এইদিকে আমাদের অনেক সিআরপিএফ জওয়ানদের দেখা যাচ্ছে, ওনারা সুরক্ষার দায়িত্বে আছেন যাতে রোড শো খুব শান্তিপূর্ণভাবে হয়। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত মানুষের ভিড় দেখা যাচ্ছে দেখুন, ওনারা আজকে অমিত শাহজি র্যালিতে যোগদান করার জন্য আসছেন। মানুষের ভিড় দেখুন, আজকে অমিত শাহজি র্যালিতে যোগদান করার জন্য হাজার হাজার মানুষ আজকে ভিড় জমিয়েছেন। আমরা সে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। দেখুন,
ওই তো ইউআর এমপি মানুষ তারা। ও আমরা
রোড শোতে যোগদান করার জন্য প্রচুর মানুষ অংশগ্রহণ করেছেন। দেখুন, আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
দেখুন দর্শক, কার্যকর্তারা অনেক উৎসাহিত। দেখুন আজকে ভারতের গৃহমন্ত্রী অমিত শাহজি মেগা র্যালি করছেন, রোড শো করছেন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। नरेंद्र मोदी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। नरेंद्र भाई मोदी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। जय श्री राम, जय जय श्री राम। जनता पार्टी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। नरेंद्र मोदी आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অমিত শাহজি রোড শোতে যোগদান করার জন্য হাজার হাজার মানুষের ভিড় দেখা যাচ্ছে। দেখুন।
শ্রীরাম। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।